আসসালামু আলাইকুম, Mimi cooking house সবাইকে স্বাগতম জানাই। আজকের রেসিপিতে থাকছে 2 কাপ moida আর একটি ডিম দিয়ে দারুণ মজাদার নাস্তা। এই নাস্তাটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজাদার। খুবই ঝটপট করে এই নাস্তাটি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি moida। এখানে 2 কাপ পরিমাণ moida দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। ইস্ট দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এবার এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এবার এই উপকরণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটি যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। ডিমের ওপর একটু পানি দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে মিশিয়ে নেব। একটি ডো তৈরি করে নিতে হবে। কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব আমি। অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটি যেন বেশি নরম না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো মাখিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো মতো করে মথে নিতে হবে।
প্রায় 6-7 মিনিটের মতো আমি খুব ভালো মতো করে মাখিয়ে নিব। তো মাখিয়ে নেওয়ার পর উপর থেকে একটু তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 1 ঘন্টার জন্য। যে কোনো গরম স্থানে রেখে দিতে হবে, এতে করে ডোটা ডাবল হয়ে ফুলে উঠবে। প্রায় 1 ঘন্টা পর আমি চলে এসেছি। ঢাকনাটা উঠিয়ে এবার এর মধ্যে ভিতরে যে বাতাসটা আছে সে বাতাসটাকে আমি মথে বের করে নিব। 1 মিনিটের মতো আবারও খুব ভালো মতো করে মথে নিব। এবার এই ডোটাকে আমি একটি রুটির মতো বানিয়ে নিব। একদম পাতলা করে না, মোটামুটি মোটা করে বানিয়ে নিতে হবে। এবার উপরের দিকটাকে আমি একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর এর উপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ তিল। তিল ছাড়াও আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারেন, তবে তিল দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। তিলটা দেওয়ার পর এভাবে করে ছড়িয়ে চেপে চেপে দিব। এবার আবারও বেলনির সাহায্যে আমি আরেকটু বেলে নিব। এতে করে তিলটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। এবার একটি চাকুর সাহায্যে আমি কেটে নিব নাস্তাগুলোকে। নাস্তাগুলো আমার কেটে নেওয়া শেষ। এবার এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। মিডিয়াম আঁচে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নেব।
চুলার তাপটা কোনোভাবেই বেশি করে বাড়িয়ে এই নাস্তাটা ভাজা যাবে না, মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে আমি ভেজে নিব। একটি পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। তো নাস্তাগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলোকে একটি ছাঁকনির সাহায্যে আমি তেল ঝারিয়ে উঠিয়ে নেব। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel. তো এই যে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি, একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কেমন হলো। রেসিপিটি অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এই নাস্তাটাকে মধু দিয়েও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজাদার লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।